এগুলা ওয়েট হবে সর্বোচ্চ 200 গ্রাম। আপনি 50 জায়গায় যাচাই করে আমার থেকে নেবেন, যদি কমে হয় নিবেন, পাইকারি রেটের চেয়েও কম।
পরবর্তী শাড়ি দেখি।
প্রত্যেকটা একদম মেপে দেড় হাত। আমাদের কাছে যা দেখবেন সব ইনটেক, প্রত্যেকটা শাড়ির মধ্যে পার্ট টু পার্ট কাজ করা। আমরা চাচ্ছি যে আমাদের নিজস্ব কারখানা, আমরা যেন একটু কমে দিতে পারি কাস্টমার কিনের জন্য। জিতে এটার পাটটা অন্যরকম, এটা ময়ূরপন্থী কালার। আগের মগজের সাথে বর্তমান মগজ অনেক ভিন্নতা, রাত আর দিন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি তাঁতি বাড়ি থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন তাঁতি ভাইরা বোনেরা হাতের বুননে বানিয়ে যাচ্ছে আসল জামদানি শাড়ি। দর্শক আজকে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, আমরা রয়েছি দক্ষিণ রূপসী গ্রামে, আমরা রয়েছি সাইফুল জামদানি হাউসে। আর সাইফুল জামদানি হাউসের যিনি ওনার বা মালিক তিনিও আছেন, তার সাথে আমরা কথা বলবো, জানবো বিভিন্ন রকম জামদানি শাড়ির দাম দর সম্পর্কে। চলুন কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া অনেক অনেক ভালো রাখছে। যারা দর্শক আছে আর তো আমাদের এখানে আসে, এটা সরাসরি আমাদের কারখানা ভিজিট করে। আসলে আমাদের এটা হলো গ্রাম, এখানে কোনো শহর না, কোনো টাউন না, এটা এখানে আমাদের কোনো দোকান নাই, ডাইরেক্টলি আমাদের কারখানা। যারা যারা দেশে বিদেশে আছেন তারা তো আমাদের অনেক প্রমোট করতেছেন বর্তমানে। আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে এখন ভালো আছি। আমার কারখানা এখানে ছিল না, আপনি কিন্তু বিগত সময় আমার অন্য অন্য কারখানা দেখছেন, কিন্তু এই কারখানাটা আল্লাহর রহমতে নতুন হয়েছে।
আপনার তাঁতের ঘরটা একটু দেখি। আমরা একটু কারখানার ভিতরে যাই, একটু দেখাই দর্শক বন্ধুদেরকে, একটু দেখিয়ে দেই।
জি চলেন। জি, জয়া আহসান আপা যেটা পড়েছিল, এসে এটা কাজ চলতেছে।
আচ্ছা, বানানো হচ্ছে এটা,
হ্যাঁ, এই শাড়িটা অনেকগুলো হয়েছে আমার এই তাঁতের মধ্যে। আমার এই তাঁতি বোন ভাই ওরা অনেক দক্ষ কারিগর। আর আমাদের বলতে কি আমরা অরিজিনাল মূল তাঁতি, তো যে শাড়িটা একদম কোয়ালিটিফুল একটা শাড়ি। দেখেন অনেক মানুষ মনে করে জামদানি দাম হয় কেন, দেখেন জামদানি বুনতে গেলে দুইটা লোক লাগে, দুজনের পরিশ্রমের বিনিময়ে একটা শাড়ি হয়। এই শাড়িটা দীর্ঘ 2 মাস লাগতেছে।
দাম কত পড়বে এটা?
এই শাড়িটা আমরা পাইকারি রেট নিচ্ছি 42,000 টাকা। যে শাড়িটাও চল বলতেছে হবজরি পুরোটা ল্যাভেন্ডার কালারের উপরে, বিচির জাল বলি সেটা। এটার একটা স্যাম্পল আমার ঘরে আছে, আমি দেখাবো। দেখেন এই তাঁতিও কাজ করতেছে, এটা হলো অ্যাশের উপরে আপনার মোপ কালার আর হলো golden colour, silver colour, copper colour, 3 colour জড়ি দিয়ে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার যে এখানে কারখানায়, এই কারখানায় যে কোনো শাড়ি অর্ডার করলে আপনি তৈরি করে দিন।
জি জি জি, শাড়ি আমাদের এই কারখানা থেকে হওয়ার পরেও তো আর কারখানায় রাখা যায় না, এত দামি শাড়ি, কারণ একটা সেফটিরও বিষয় আছে।
শাড়ি দেখবো কোথা থেকে সাইফুল ভাই? ঘরে রাখেন।
এই জন্য শাড়িগুলো এখান থেকে আমাদের ঘরে আমরা রাখি, ওইখান থেকে আমরা পাইকারি সেল করি।
হ্যাঁ, চলো আমরা ঘরে গিয়ে দেখাই।
ঠিক আছে চলেন।
তো সাইফুল ভাই, আমরা দেখছিলাম আপনার কারখানা, কারখানা থেকে এখন রয়েছে আপনার ঘরে আর কি, যেখানে শাড়িগুলো রয়েছে।
জি
আমরা দেখছি একদম আপনি শাড়ির মাঝখানে বসে রয়েছেন, অসংখ্য জামদানির সমারোহ।
জি, চতুর্দিক দেয় একদম।
তো আমরা দেখি, দেখাই।
এই যে দুইটা লকার এখানে, এই লকারের ভিত্তে ভর্তি, কেন সব তো দেখানো যাবে না, কিছু নিয়ে বসছি সামনে। ব্যবসা শূন্য, ব্যবসা হালাল জিনিস, হালালভাবে করতে চাই। প্রথমে আমি একটা শাড়ি দিয়ে শুরু করতে চাচ্ছি, একদম কোয়ালিটিফুল শাড়ি, অল ওভার কাজ করা, পুরা শাড়িটা একদম পিটানো কাজ, ম্যাজেন্টা কালারের উপর আঁচলটা দেখেন।
এটা কি মগজ, মগজ ফুলের?
হ্যাঁ না, মগজের মধ্যে কিন্তু একটু ভিন্নতা এখন বর্তমানে আনছি।
আনা হয়েছে,
আগে শুধু মজা এরকম ছিল, মাঝে কোনো কাজ ছিল না, আঁচলটা অন্যরকম ছিল, পাটটা অন্যরকম ছিল, এই জন্য একটু ব্যতিক্রম। এই যে আমি একটু দেখাই, এই যেমন আগেরটা ছিল এরকম, এই যে দেখেন অনেক ভিন্নতা, আগের মগজের সাথে বর্তমান মগজ অনেক ভিন্নতা, রাত আর দিন।
চেঞ্জ নিয়ে এসছেন। দাম কত, কোনটার কত দাম?
দাম নিচ্ছি, এটা নিচ্ছি, আগেরটা নিচ্ছি মাত্র 11,500 টাকা, আর এটা নিচ্ছি পাইকারি রেট নিচ্ছি মাত্র 13,500 টাকা ভাই, একদম 84 বাই 84 কাউন্ট কোয়ালিটি, অল বডি।
আর এইটা পুরো শাড়িতেই কাজ। এই যে দেখুন, পুরো পুরো শাড়িতে একই রকম কাজ রয়েছে।
আঁচলটা দেখেন একবারে আপনার আঁচল সহ কিন্তু পার করা, আঁচল সহ পার। এই যে দেখেন এক হাত, এই যে দেড় হাত, দেড় হাত জায়গা ফাঁকা, এতটুকু এক পেজ।
আচ্ছা,
তারপর থেকে একদম পুরা শাড়ি অল বডি কাজ করা, একদম পিটানো, এখনো সুতা খুলি নেবে, ইনটেক শাড়ি। আমি কিন্তু প্রত্যেকটাই বলি যে আমাদের শাড়িগুলো ইনটেক আল্লাহর রহমতে। এই শাড়িটাও 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির, এই যে অল বডি কাজ করে। এটাও আঁচলটা দেখেন, এটার আঁচলটা কিন্তু আরো অন্যরকম, জি এটার পাটটা অন্যরকম, এটা ময়ূরপন্থী কালার, সিলভার কপার তামা ম্যাজেন্টা কালার জরি, হ্যাঁ একটু ভিন্নতা, জি দেখছেন।
আরো গর্জিয়াস, একটু ভিন্নতা এনেছেন।
এটা আমরা নিচ্ছি মাত্র 14,500 টাকা। এগুলো 84 বাই 84 কাউন্ট কোয়ালিটি, একদম অরিজিনাল রেশম, যেটা পোকা থেকে হয়, একদম রেশম সুতা।
রেশমের শাড়ি
আমরা চাচ্ছি যে আমাদের নিজস্ব কারখানা, আমরা যেন একটু কমে দিতে পারি কাস্টমার কিনের জন্য জিতে, কারণ সবাই তো ভাই অনেক কষ্টের টাকা, একটা শাড়িতে যদি মনে করেন 1000 2000 টাকা তারা কমে কিনতে পারে অন্য তাঁতিদের কাছ থেকে তুলনা করে আমার কাছ থেকে, তাহলে আমার কাছ থেকে সবসময় নিবে।
নিবে।
এই জন্য আমি এখন থেকে চাচ্ছি যে প্রত্যেকটা শাড়ির মধ্যে রিজনেবল প্রাইস, যেটা বিক্রি করলে আমার তাঁতি বাঁচবে, আমি একটু চলতে পারবো, আমার কাস্টমার জিতবে, এই জন্য এটা 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শাড়িটা একদম কোয়ালিটিফুল শাড়ি, দেখেন ডিজাইনটা দেখেন, অল ওভার, কোনো ফাঁকা নাই। আঁচলটা দেখেন, মাঝে দেখেন একটা দুইটা তিনটা চারটা ঘর করা, প্রত্যেকটা শাড়ির মধ্যে পার্ট টু পার্ট কাজ করা, অল বডি, একদম অল বডি, কোনো দিক দিয়ে কোনো ফাঁকা নাই, একদম এই যে অল ওভার কাজ করা।
খুব সুন্দর দেখার মতো শাড়ি।
আপনি এটাও 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির, হ্যাঁ এটার দাম নিচ্ছি মাত্র আমরা 11,500 টাকা, পাইকারি রেটের চেয়েও কম।
এটার দাম কত নিচ্ছেন?
আপনি 50 জায়গায় যাচাই করে আমার থেকে নেবেন, যদি কমে হয় নিবেন, জিনিস ভালো হয় তাহলে নেক্সটে নিবেন, আর খারাপ হলে একবারই শেষ।
পরবর্তী শাড়ি দেখি।
দেখেন একদম ইনটেক, এখনো সুতা খোলানো হয় নাই। এগুলা ওয়েট হবে সর্বোচ্চ 200 গ্রাম, হাতে নিলে সর্বোচ্চ 200 গ্রাম ওয়েট হবে, একদম পুরোটা একদম একরকম কাজ করা।
আচ্ছা, লাইট ওয়েটের। আমরা এরপরে দেখছি আরেকটি সুন্দর শাড়ি।
জি এই শাড়িটা ভাই একটা ভাইরাল কিন্তু একটা শাড়ি, এই যে দেখেন এই শাড়িটা কিন্তু অল বডি কাজ করা, দেখছেন একদম আঁচলটা দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমাদের ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অল বডি একই রকম কাজ। দাম কত এটার ভাই?
এটাও 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির, এটার দাম নিচ্ছি মাত্র 12,500 টাকা। এই শাড়িগুলো সবাই 14-15 করে বিক্রি করে। এই শাড়িটাও দেখেন একদম কোয়ালিটিফুল একটা শাড়ি, এটাও একদম ইনটেক শাড়ি। আমাদের কাছে যা দেখবেন সব ইনটেক, কোনো আগের শাড়ি নেই, পুরনো শাড়ি নেই, সপ্তাহে যা হয় তাই সেল হয়ে যায়।
সুন্দর শাড়ি,
এই শাড়িটা অল বডি কাজ করা, আঁচলটা দেখেন, পাটটা দেখেন, গোল্ডেন সিলভার কপার দিয়ে মোপ কালার, কালারটা হলো মোপ কালার, দেখেন কাজটা প্রত্যেকটা শাড়ির মধ্যে এরকম ফাঁকা পাবেন মাত্র এক হাত, এক হাত বা দেড় হাত। এই যে দেখছেন এতটুকু ফাঁকা, এক পেজ আসবে না। তারপর থেকে এই যে কাজ শুরু প্রত্যেকটা শাড়ি।
দাম কত এটা?
এই শাড়িটার দাম নিচ্ছি মাত্র 12,500 টাকা। তারপর আমি কয়েকটা কম দামের শাড়ি দেখাই, তারপর আবার দামি দেখাবো। এই যে এইখানেও কমের মধ্যে আছে, যে শাড়িটা দেখেন ব্লাউজ পিস এটা মাত্র নতুন তার থেকে নামছে। এটা আপনার 60-80 মিক্সড কোয়ালিটির। এই যে আঁচল দেখেন, পাটটা এটাও ফুল বডি কাজ করা, অল ওভার। এই যে কোনো ফাঁকা নেই, দেখছেন কাজ, একদম পেটানো কাজ।
একদম পেটানো কাজ। দাম কত?
এটার দাম নিচ্ছি মাত্র 6,500 টাকা, একদম 6,500 টাকা।
6500। এটা
যে কোনো জায়গা থেকে কিনবেন 9-10 হাজার টাকা লাগবে। এই শাড়িটা সুন্দর, এই শাড়িটা ব্লাউজ পিস সহ। এটাও এগুলোর মধ্যে 9 হাত কাজ থাকবে, কাজ থাকবে 9 হাত, ফাঁকা থাকবে 3 হাত, যেটা যেরকম ওইরকম বলে দিব। এটা আমরা পাইকারি রেট নিচ্ছি মাত্র 4,500 টাকা।
এগুলো 4.5।
জি, ব্লাউজ পিস সহ কিন্তু মেরুনের মধ্যে, এটাও ব্লাউজ পিস সহ। এই যে দেখেন অল বডি কাজ করে, এটা কন্ট্রাস্টে। এই যে প্রত্যেকটা এরকম কাজ থাকবে, 9 হাত কাজ থাকবে, 3 হাত ফাঁকা থাকবে। আমি যেটা সত্য কথা ওটাই বলে দিব। এই যে দেখেন কাজ অল বডি, আঁচলটা দেখেন কন্ট্রাস্টে, পাটটা সুন্দর পুরা।
দাম কত এটা?
এটার দাম নিচ্ছি মাত্র 6,000 টাকা।
এগুলো সাধারণত কত কাউন্টে করছেন?
এগুলো আপনার 60 আর 80 মিক্সড কোয়ালিটির। জি জি, এই শাড়িটা একদম আনকমন, এটাও সুতো খোলানো হয় নাই, এটাও কোয়ালিটি ফুল শাড়ি।
60-80 কাউন্টে করা।
এই যে দেখেন এটা অল বডি কাজ করা, আঁচল, এই যে বডি, এটাও পুরো অল বডি কাজ করা।
দাম কত পড়ে যাচ্ছে এটা?
এটার দাম নিচ্ছি মাত্র 6,000 টাকা।
প্রিয় দর্শক, এটা 6000-এ কিনতে পারবেন,
এটার মধ্যে 9.5 হাত কাজ আছে, 2.5 হাত ফাঁকা আছে।
60-80 কাউন্ট।
জি, 60-80 কারণে যে পুরো শাড়ি অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ। এই শাড়িটা সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ করা। দেখেন আঁচল, এই বডি, পাটটা দেখেন 1 2 3টা ভাগে ভাগ করা হয়েছে পাটটা, দেখছেন?
দাম কত পড়বে এটা?
এটার দাম নিচ্ছি মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা, অল ওভার কাজ করা, একদম সফট কোয়ালিটিফুল শাড়ি।
4200।
আমি চাচ্ছি আজকে অল্প সময়ের মধ্যে শাড়ি বেশি দেখাই। এটা দুই দিকে দুই রকমের ডিজাইন, মাঝের ডিজাইনটা আলাদা। এই যে পাটটা হলো করলা পার, ব্লাউজ পিস সহ, এটা একদম কোয়ালিটিফুল শাড়ি।
দাম কত পড়ে যাচ্ছে এটা?
এটার দাম নিচ্ছি মাত্র 5800 টাকা।
তাহলে আমরা নেক্সট চলে যাচ্ছি কোন শাড়ি দেখার জন্য। এখানে তো অনেক সুন্দর সুন্দর শাড়ি রয়েছে,
জি, একদম সবই আজকের যা কালেকশন গুলো সবই একদম এক্সক্লুসিভ কালেকশন, কোনো দিক দিয়ে ফাঁকা নেই, কাজের কমতি নেই, একদম ঘন কাজ পুরা।
ঘন কাজের। দাম কত এটা?
এটার দাম নিচ্ছি মাত্র 10,500 টাকা।
এগুলো 84 কাউন্ট কোয়ালিটি।
84 বাই 84 কাউন্ট কোয়ালিটি প্রত্যেকটাই একদম অল বডি।
প্রিয় দর্শক দেখুন,
একটা শাড়ি দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ জি, তারপরে যে আরেকটা শাড়ি দেখাই আমি, তো একরকম, কোনো দিক দিয়ে কাজের কোনো কমতি নেই, ফাঁকা নেই।
আমরা নেক্সট দেখাচ্ছি। এটাতে জরি সুতায় কাজ বেশি করা হয়েছে।
হ্যাঁ, গোল্ডেন সিলভার কপার তিন কালার জড়ি দিয়ে
দর্শক, এই শাড়িটা কিন্তু আপনারা বাস্তবে আরো ভালো কিছু পাবেন।
একদম কোয়ালিটি বলে যে এক পাট ধরলে বোঝা যায়, দেখছেন, একদম কোয়ালিটি।
খুব সুন্দর, এটা খুবই সুন্দর শাড়ি। দাম কত ভাই?
মাত্র 12,000 টাকা, একদম পাইকারি রেট।
12,000। 84 বাই 84 কাউন্ট।
84 বাই 84 কাউন্ট। জি, পাটটাও সুন্দর, পুরা শাড়ি একদম অল বডি এরকম একরকম ব্লাউজ পিস সহ।
এই যে প্রিয় দর্শক, এটা হচ্ছে আঁচল, আর এটা বডি দিই, অল বডি একই রকম কাজ।
আমাদের প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ পাবেন।
দাম কত এটা?
এটার দাম নিচ্ছি মাত্র 12,500 টাকা। 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির সর্বোচ্চ ওইটা হবে 150 থেকে 200 গ্রাম, একদম সফট, পরলে ফুলে থাকবে না।
12,500। সফট শাড়ি।
অরিজিনাল পিওর রেশমের শাড়িগুলো, এগুলোর মধ্যে প্রত্যেকটা অরিজিনাল রেশম, কোনো মিক্স নাই, 100% মিক্স নাই।
আচ্ছা, আমরা
কেউ যদি কোনো প্রমাণ করতে পারেন কোনো মিক্সড আছে, শাড়ি ফ্রিতে দিয়ে দিব।
কালোর মধ্যে
হ্যাঁ, ও গোল্ডেন কপার সিলভার দিয়ে, এটাও 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির আঁচল। এই যে দেখেন ফুল শাড়িটা একদম অল বডি একরকম, অল ওভার, কোনো কাজ কোনো দিক দিয়ে কমতি নেই।
অল ওভার একই রকম। দামটা পড়ে যাচ্ছে
এটার দাম নিচ্ছি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500।
10,500। সুন্দর একটা শাড়ি,
এটাও অল ওভার কাজ করা, দেড় হাত ফাঁকা।
1.5 হাত ফাঁকা রয়েছে।
প্রত্যেকটা শাড়ির মধ্যে যে এরকম দেড় হাত ফাঁকা থাকবে, এই যে এক হাত, এই যে দেড় হাত, প্রত্যেকটা একদম মেপে দেড় হাত থাকবে।
আপনার পিছনের শাড়িটার দাম কত?
জি, এই শাড়িটা পাইকারি দাম নিচ্ছি 65,000 টাকা।
আর এটার পরেরটা,
এটার দাম নিচ্ছি পাইকারি নিচ্ছি আমরা 67,000 টাকা।
এগুলো কত কাউন্টে করা?
এগুলো 100 কাউন্ট কোয়ালিটির সুতো দিয়ে অল বডি। এই শাড়িটা পড়ছিল যে আপনার তাসনিয়া ফারিয়া আপু যেটা এটা পড়েছিল, আর এটা পড়েছিল যে বাদনাপুর যে ভাইরাল শাড়িটা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মসলিনের আদলে তৈরি করা।
এগুলো আমাদের কাছে জি মসলিনের আদল, এগুলো আপনার ওইটা হবে সর্বোচ্চ 100 গ্রাম, অল বডি কাজ করা।
আচ্ছা, চলুন আমরা আরো কিছু শাড়ি দেখাই।
জি, এই যে শাড়িটা সুন্দর একটা শাড়ি, ডুয়াল টোন।
ডুয়েল শাইনের,
জি, এর মধ্যে ডুয়াল টোন আছে। এই শাড়িটা আঁচলটা সুন্দর, পাটটাও অনেক সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ। শাড়িটা দেখতে পারেন, কোয়ালিটিফুল শাড়ি এটা।
দাম কত এটা?
এর দাম নিচ্ছি মাত্র 10,500 টাকা। অল ওভার কাজ কিন্তু প্রত্যেকটা শাড়ি উপরে নিচে সমান কাজ, একই রকমের কাজ।
10,500। একই রকম কাজ,
কিন্তু আমাদের একটাই চিন্তা, একটাই টার্গেট, আমাদের কারো ঠগানোর কোনো ইচ্ছা নাই। আমরা তাঁতি মানুষ, অসহায় মানুষ, আমাদের বাপদাদারা এই কাজ করছেন, এখন আমরাও চাচ্ছি এই শিল্পটাকে ধরে যেন রাখতে পারি। এই জন্য কমাই আমরা দিচ্ছি, কাস্টমার জন্য আমাদের কাছ থেকে নিয়ে এরকম জিততে পারে, না ঠকে। একটা ব্লাউজ পিস, সেটা একদম কি বলবো আর, দেখলে বুঝতে পারবেন। দেখেন পুরো শাড়িটা একদম এরকম, একদম অন্যরকম, রয়্যাল ব্লুর উপরে আঁচলটা।
খুব লাইট ওয়েট, খুব সুন্দর। দাম কত?
এটার দাম নিচ্ছি মাত্র 18,500 টাকা।
18,500।
জি, মাত্র 18,500 টাকা।
কত কাউন্টের এগুলো
এটা 84 বাই 84 কাউন্ট কোয়ালিটি, প্রত্যেকটা 84 বাই 84 count quality, গোল্ডেন জরি আঁচলটা, পুরো বডিটা এরকম অল বডি দেড় হাত ফাঁকা, 84 বাই 84 কাউন্ট কোয়ালিটি।
দেখতে পাচ্ছেন? খুব soft sari, golden জরি সুতায় কাজ করা হয়েছে এবং ম্যাচিং সুতায়।
বিষয়টা একদম কোয়ালিটি এক্সক্লুসিভ শাড়ি, মাত্র 15,500 টাকা।
দাম কত? 15,500।
এগুলো যে কোনো জায়গা থেকে আপনারা কিনবেন, যাচাই করে কিনবেন। এগুলো 18-19 হাজার টাকা সবাই বিক্রি করে। দেখেন অল বডি কাজ করা, পিটানো, এটা একদম পিটানো কাজ, দেখছেন আটটা কাজ একদম শীতল লাল, টকটকা শীতল লাল।
দাম কত?
এটার দাম নিচ্ছে মাত্র 4,800 টাকা, মাত্র 4,800 টাকা, একদম পাইকারি মূল্যের চেয়ে কম।
4,800।
কারণ আপনি তো বিগত অনেক ভিডিও করছেন, আপনি দেখছেন, আর এগুলো দেখেন।
আচ্ছা,
আমি চাচ্ছি কাস্টমারকে, আমি বারবার কথাটা বলতেছি যে কাস্টমার যেন জিতে, আমরা যেন বেঁচে থাকতে পারি, এই টার্গেট নিয়ে আমাদের পথ চলা। কলকা পারেন ব্লাউজ পিস এটা, এটাও সুন্দর একটা শাড়ি, এটা অল বডি কাজ করা, মাত্র 4500, মাত্র 4.5, অল বডি কাজ করা।
দাম কত এটা? 4.5। এটা সুন্দর সুন্দর শাড়ি এরকম কম দামে পেয়ে যাচ্ছে।
জি, তারপর এই একটা শাড়ি, এটা ব্লাউজ পিস সহ, এটা আপনার 60-80 মিক্সড করা শাড়ি। এগুলোর মধ্যে 9 হাত কাজ থাকবে, আপনার 3 হাত ফাঁকা থাকবে। এটা 4.5, মাত্র 4500 টাকা।
দাম কত? 4.5।
এগুলো সব কিন্তু দেখছেন, এত শাড়ি দেখাবো যে মনে করেন দেখার সময়টাও পাচ্ছি না, কারণ এত লম্বা করা যাবে না ভিডিও। আপনারা আমার কারখানায় যদি আসেন, আমার বাসায় আসেন, আপনারা 100, 200, 500 পিস শাড়ি দেখে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারা 500 পিস শাড়ি থেকে এক পিস শাড়ি নেবেন, নিয়েন না, কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা আসেন, আমরা চাই আপনারা আসেন, তাঁতিদের জীবনমানটা দেখেন, তারা কত কষ্ট করে কাজগুলো করে। এই যে শাড়িটা দেখেন, এই শাড়িটা সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস গোলাপির উপরে আপনি অফ হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। এই যে দেখেন নিচে উপরে এরকম কাজ হবে, 60-80 মিক্সড করা কোয়ালিটি, কারণ এগুলো অল বডি দেখছেন। আমাদের 60-80 মিক্সড করা 84-র মতো। এই যে দেখেন হাত দিলে হাত দেখা যায় একরকম।
দেখতেই তো পাচ্ছি। দাম কত এটা?
এটার দাম নিচ্ছি মাত্র 4300 টাকা, 4300 টাকা।
4300, 4300 টাকায়
এগুলো সবাই 6-7 হাজার টাকা বিক্রি করে ভাই, কিন্তু আমরা জি অনেক সুন্দর, মাত্র 4300 টাকা, অনলি ওয়ান পিস।
শাড়িটা আমার কাছে ভালো লেগেছে।
যাই নিবেন নিতে পারেন, নেক্সট আর কিন্তু এই সুযোগটা পাবেন না। ময়ূরপন্থীর উপরে এটাও ব্লাউজ পিস মাত্র নামছে তার থেকে, এখনো খোলা হয় নাই। এই যে এই শাড়িটা সুন্দর একটা শাড়ি, আঁচলটা দেখেন একদম পিটানো কাজ।
দামটা পড়ে যাচ্ছে কত?
এটার দাম নিচ্ছি মাত্র 5500 টাকা। এগুলো সবাই 7-8 হাজার টাকা করে বিক্রি করে।
5500,
এই যে দেখেন কাজটা দেখাই, এগুলা একরকম পুরো অল বডিতে কাজ করা, পুরো শাড়ি এরকম একদম চিকন সুতা, মাত্র 5500 টাকা। এই যে দেখেন হাত দিলে হাত দেখা যায়, মাত্র 5500 টাকা।
5500।
জি, নেভি ব্লুর মধ্যে এই যে শাড়িটা সুন্দর একটা শাড়ি, 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির আঁচল, এই যে ফুল বডি একরকম কাজ করে অল ওভার। নিচের পাটটা সুন্দর একটা পাট দেখেন, মাত্র 9500 টাকা।
দামটা পড়ে যাচ্ছে কত? সাইফুল ভাই, আমরা এই শাড়িটি দেখতে দেখতে কিছু কথা বলি। সেটি হচ্ছে যে আপনাদের থেকে যদি কেউ শাড়ি কিনতে চায়, এখানে এসে দেখে বুঝে নেওয়ারও সুযোগ রয়েছে, অনলাইনেও কিনতে পারবে, তাই তো?
জি জি, অনলাইনে নেওয়ার সুযোগ আছে। যারা একসাথে 2 পিস শাড়ি নেবেন, আমি আগের ভিডিওতে বলছি একসাথে 2 পিস শাড়ি নিলে পিকো ফলস এরকম টার্সেল ফ্রি করে দেব, পিকো ফলস টার্সেল ফ্রি। আর যারা এক পিস শাড়ি নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় home delivery free, cash on delivery.
খুব আচ্ছা, খুব ভালো কথা।
জি, এটার দাম নিচ্ছি মাত্র 8500 টাকা।
এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে 8500।
জি, মাত্র 8500 টাকা। তারপর এই একটা শাড়ি, এই শাড়িটাও
আচ্ছা, এই শাড়িটা দেখতে দেখতে আরেকটু কথা বলি, আপনাদের এখানে আসার ঠিকানাটা বলবেন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো আপনারা আমাদের নারায়ণগঞ্জের রূপগঞ্জ, দক্ষিণ রূপসী গ্রাম, তারাবো পৌরসভা। আপনারা ঢাকা থেকে যদি আসেন রামপুরা বনশ্রী দিয়ে ঢুকেন, তাহলে ডেমরা এসে ডেমরা সেতু পার, সুলতানা কামাল সেতুটা পার হলে আমাদের এলাকা।
আর যদি যাত্রাবাড়ি সায়দাবাদ দিয়ে আসেন, ডেমরা স্টাফ কোয়ার্টার এসে সুলতানা কামাল সেতু পার হলে আমাদের এলাকা, জাস্ট আমার যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আপনারা যোগাযোগ যদি করেন আমি একদম ডিটেলস বলে দিব।
এটাতে কন্টাক্ট করলেই হবে।
এই শাড়িটা সুন্দর একটা শাড়ি, দেখেন আঁচলটা দেখেন, এটা অনেক সুন্দর আঁচলটা, অল বডি এরকম পিটানো কাজ।
এই শাড়িটা আমরা দেখিয়ে দিই, এর আঁচলটা খুব সুন্দর। দামটা কত?
এর দাম নিচ্ছি মাত্র আমরা 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
84 বাই 84 কাউন্ট কোয়ালিটির অল বডি কাজ করা, কোনো ফাঁকা নেই। মিথ্যার দিন শেষ, সত্যর দিন শুরু। আবার আমরা চাচ্ছি যে জামদানিকে আরো দেশ বিদেশে আরো প্রমোট করতে যেন পারি। এই যে মাত্র কিন্তু এক হাত ফাঁকা, এই যে দেখেন মাত্র এক হাত ফাঁকা, ফাঁকা এক হাত, তারপর থেকে কাজ, মাত্র 14,500 টাকা। 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির সুতা, হাতে নিলে মাত্র ওয়েট হবে সর্বোচ্চ 150 থেকে 200 গ্রাম। এটা সুন্দর একটা শাড়ি, ফরাতে শ্রী বলে, আমরা কেনতে শ্রী বলি, পুরো শাড়ি এরকম অল ওভার, এটা অল ওভার কাজ।
দামটা পড়ে যাচ্ছে
এটার দাম নিচ্ছি মাত্র 10,500 টাকা, একদম পাইকারি রেট ভাই, পাইকারি রেটের চেয়ে কম।
10,500।
তারপরে এই যে একটা অ্যাশ কালারের মধ্যে একটা শাড়ি, আঁচল দেখেন, কাজটা দেখেন, এই পাটটারে বলে আমরা ইন্দুর পাট। এই যে দেখেন পুরো শাড়ি এরকম। কারণ আমরা চাচ্ছি যারা দেশে বিদেশে আছেন তারা অরিজিনাল জিনিসটা কিনেন, দামও কমে নেন। আমরা হলো মূল তাঁতি, আমাদের কাছ থেকে যদি আপনারা নেন আমরাও বাঁচতে পারবো, আপনাদেরও শাড়িটা ভালো পাবেন। আসলে আমাদের জীবন মানটা অনেক কষ্ট, অনেক কষ্ট করে চলতে হয়। লেখাপড়া করতে পারিনি টাকা পয়সার অভাবে, বাবা বা লেখাপড়া করতে পারে নাই, এখন কি করবো, এই কাজটা করে তো খেতে হবে। এখন আপনারা যদি একটু আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, আশা করি ইনশাল্লাহ আমরা সামনে একটু আগাতে পারবো। এই শাড়িটা একদম 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির অল ওভার কাজ করা, এর দাম নিচ্ছি মাত্র 16,500 টাকা। এই শাড়িটা একদম আনকমন একটা শাড়ি, পুরোটা একরকম কাজ করা, অল ওভার কাজ করা, পুরোটাই একদম পিটানো কাজ, কোনো দিক দিয়ে কোনো কিছু কমতি নেই।
দামটা নিচ্ছেন কত?
এটার দাম নিচ্ছি মাত্র 14,000 টাকা, কারণ 84 বাই 84 কাউন্ট কোয়ালিটি।
আচ্ছা, এটা কাউন্ট, এগুলো সাধারণত এক দেড় হাত খালি জায়গা,
এই যে আমি দেখাই দিই আপনারা, এই যে এক হাত দেড় হাতের কম আছে, দেড় হাতেরও কম, আপনারা দেখে খালি জায়গা দেড় হাতেরও কম।
খালি জায়গা।
প্রত্যেকটা শাড়ি একদম কোয়ালিটিফুল শাড়ি।
আচ্ছা আচ্ছা, লাল শাড়ি, সিঁদুর লাল।
জি, লালের মধ্যে একটা ব্লাউজ পিস সহ এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ করা, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, একদম সর্বনিম্ন প্রাইস।
দাম কত পড়বে এটা? 3500 অনলি।
তারপর এই একটা শাড়ি, এটা আমরা মাত্র দাম নিচ্ছি, এটাও অল ওভার কাজ করা, এটা দাম নিচ্ছি মাত্র 4000 টাকা, ব্লাউজ পিস সহ মাত্র 4000।
4000,
এই যে এটা আমরা সাদার মধ্যে অফ হোয়াইট কালার, ওই ইয়েলো পার, এটা দাম নিচ্ছি 4000 টাকা, অল ওভার কাজ করা কিন্তু ভাই, এগুলো 9 হাতি কাজ, এই যে দেখেন উপরে নিচে সমান কাজ।
4000। সো দর্শক বুঝতে পারছেন, এখানে যে শাড়িগুলো রয়েছে প্রত্যেকটাই অরিজিনাল জামদানি এবং হচ্ছে কম দামে পাচ্ছেন আসল জামদানি এখান থেকে।
জি, অরিজিনাল জামদানি। জি, অসংখ্য শাড়ি আছে আমাদের কাছে। জি, তারপরে এই যে একটা শাড়ি, এটা আবার আপনার 84 বাই 84 কাউন্ট কোয়ালিটি, আমরা গোলাপ ফুল বলি, এটার দাম নিচ্ছি মাত্র 10,500 টাকা।
এটার দাম কত পড়বে?
দেখেন কাজটা, মাত্র 10,500 টাকা।
10,500, 10,500।
এগুলো সবাই 13-14 করে বিক্রি করে, কিন্তু আমাদের ওই রকম লাভের দরকার নেই, আমরা লাভ কম করব, সীমিত লাভ করব, আমরা কাস্টমারকে ধরে রাখবো ইনশাল্লাহ। তারপরে এই যে একটা আরেকটা শাড়ি আপনাকে আমি দেখাই, এই শাড়িটা সুন্দর একটা শাড়ি, এই যে দেখেন এটা অল ওভার কাজ করা, পাটির জাল দুই দিকে। এই যে সব ক্যাটাগরির শাড়ি আছে আমার কাছে আল্লাহর রহমতে, যেরকমের চান। দেখছেন শাড়ি
সব ধরনের শাড়ি রয়েছে।
সব ধরনের, একবার লো থেকে হাই রেঞ্জ পর্যন্ত আছে। এই শাড়িটা সুন্দর অল ওভার কাজ করা, পুরো শাড়ি পিটানো কাজ, 84 বাই 84 কাউন্ট কোয়ালিটি, মাত্র 10,500 টাকা, একদম পাইকারি রেট।
দাম হচ্ছে 10,500,
একটা শাড়ি, এটা 100 কাউন্ট কোয়ালিটির সুতা,
100 কাউন্ট এক্সক্লুসিভ।
একদম সব দেখেন, আঁচলটা দেখেন অল ওভার, 18,000 টাকা মাত্র, মাত্র 18,000।
দাম কত পড়বে? 18,000। দর্শক দেখুন,
সুন্দর একটা শাড়ি, মস্তক ফুলের মধ্যে, এটা বড় মস্তক, অল বডি কাজ করা, মাত্র 12,500, 84 বাই 84 কোয়ালিটি, মাত্র 12,500, অল ওভার, কোনো দিক দিয়ে কোনো কাজের কোনো কমতি নেই, অল ওভার।
84 বাই 84, 12,500, অল ওভার কাজ।
এটা একটা ভাইরাল শাড়ি, জি, যে দেখেন শাড়িটা 84 বাই 84 কাউন্ট কোয়ালিটি, অল ওভার কাজ, ধানের ছড়া, জি ধানের ছড়া।
ভাইরাল শাড়ি, ধানের ছড়া না?
এই যে দেখেন শাড়ি মাত্র 14,500, মাত্র 14,500।
ধানের ছড়া কত নিচ্ছেন এটা? 14,500,
তারপর এই যে একটা অ্যাশ কালারের মধ্যে একটা শাড়ি, এই শাড়িটা 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির, অল ওভার কাজ করা, মাত্র 10,000 টাকা, 84 বাই 84, এটা মাত্র 10,000 টাকা।
84 বাই 84 কাউন্ট,
তারপর এই যে একটা শাড়ি সবুজের মধ্যে, এটা অল ওভার কাজ করা, 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির, এটার দাম নিচ্ছি মাত্র আমরা 12,000 টাকা।
12,000।
এই শাড়িগুলো বিগত সময় 16-17 হাজার টাকা দাম ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জামদানির দাম অনেক কমছে এখন বর্তমানে, আমরা চাচ্ছি কমায় দেওয়ার জন্য, এটার জন্য 12,500 টাকা মাত্র দাম নিচ্ছি। তারপর এই যে একটা অরেঞ্জের মধ্যে একটা শাড়ি তো দেখাই, মস্ত ফুলের মধ্যে, এই ক্যাটাগরি শাড়ি অনেক আছে, এটা দাম নিচ্ছি মাত্র 13,000 টাকা, অল ওভার, এটা অল ওভার কাজ করা, এটা দাম নিচ্ছি মাত্র 13,000 টাকা, অল ওভার, কোনো দিকটা ফাঁকা নেই।
13,000।
তারপরে এই যে আপনার একটা শাড়ি দেখাই কমের মধ্যে, ম্যাজেন্টা কালারের উপর, এটা নিচ্ছি, এটার দাম নিচ্ছি মাত্র আমরা 5,800 টাকা।
অসংখ্য শাড়ি দেখলাম দর্শক, রয়েছে আরো অসংখ্য।
অসংখ্য এরকম দেখাইতে দেখাইতে শেষ হয়ে যাবে, সময় যাবে কিন্তু শাড়ি শেষ হবে না। এই যে এটার দাম নিচ্ছি মাত্র আমরা 5,200 টাকা, মাত্র 5,200।
5,200,
কাস্টমার যেমন চায়, যেটার দাম নিচ্ছি মাত্র 5,500 টাকা, অল বডি কাজ করা, কোনো দিক দিয়ে কোনো কাজের কোনো কমতি নেই ভাই, ঠিক আছে।
5,500,
এই যে একটা শাড়ি নেভি ব্লুর মধ্যে, এটার দাম নিচ্ছি আমরা মাত্র 10,500 টাকা। বাগের পাড়া ফুল বলি এটাকে। এই যে দেখেন শাড়িটা একদম 10,500।
10,500।
এরকম অসংখ্য শাড়ি আছে আমাদের কাছে। যারা যারা আমাদের কারখানায় আসতে চান, এই যে আমি আরো দু একটা শাড়ি এখান থেকে দেখাই দিই, এগুলো আছে আমাদের ইনটেকে, মাত্র যেটা নেন 4.5, 4.5, এটা 5, ব্লাউজ পিস সহ, কোনো কমতি নেই গাজার, 4,000। এই যে দেখেন 4,000, সব কম রেঞ্জে, একদম কমাই দিতেছি, একদম কমাইয়া 4,000। এই যে 4,000, 4000, যেটা নেন 4000। এগুলো অল বডি কাজ করে। কেউ যদি পুরো শাড়ির ছবি দেখতে চান ভিডিও কলে বলবেন, হোয়াটসঅ্যাপে বলবেন, দেখাই দেবো। এটা হলো 5500 টাকা, 5.5।
5.5,
জি, এটা 4000। এই যে এটাও 5500 টাকা, অল বডি কাজ করা।
অল বডি কাজ, ৫,৫০০ টাকা।
দেখছেন, এটা আঁচলটা সুন্দর, মাত্র 4000। এরকম অসংখ্য শাড়ি আছে। এই যে সাদার মধ্যে লাল, মাত্র 4.5। একটা ইয়েলোর মধ্যে অফ হোয়াইট, মাত্র 4.5। এরকম অনেক শাড়ি আছে। এই জন্য আমরা বলবো আপনারা যারা যারা আছেন দেশ বিদেশে, আপনারা আমাদের জামদানিটা যদি মনে করেন আমরা আসলে অরিজিনাল দেখছেন তাতে আমরা যে আমাদেরকে আপনারা একটা এক পিস দুই পিস শাড়ি নিয়ে উপকার করবেন, আমরা আমাদেরকে শাড়ি নিয়ে উপকার করতে পারেন, এটা আপনাদের কাছে চাই। আমরা এরকম কারো কাছ থেকে চাইয়া খাইতে চাই না, আমরা শাড়ি দিয়া কম লাভ করব। আমরা এই ব্যবসাটা করে আমরা বেঁচে থাকতে চাই আপনাদের উসিলায়। এই জন্য আপনারা আমাদের কারখানায় আসেন, আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া পাওয়া, আপনারা আসেন, ইনশাল্লাহ আমরা অরিজিনাল জিনিসটা দিব, ন্যায্য দামও আপনারা।
সো সাইফুল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। যেখান থেকে জামদানি কেনেন আসল জামদানিটি ক্রয় করার চেষ্টা করবেন।